হ্যাঁ, সব আমাদের ফ্যান লোকের না আগে।
ও স্যার, এখানকার লোকজন আমাকে কত ভালোবাসে বলুন তো।
এই শোনো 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 শোনো, কত লোক এসেছে দেখ, সবাই কিন্তু খুব এক্সাইটেড।
হ্যালো বন্ধুরা,
সবাইকে তোমাকে মালা পরাতে চায়।
গলা বসে গেছে রে।
তাহলে ইজি হবে। আর তুমি এই শরীরে গাড়ি থেকে দেবো না, কেমন?
ঠিক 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 বলছেন। তুই আমি জিপে থাকি। তুই যা, তুই যাও যাও, জনগণ তোকে চাইছে, যা যা যা।
বেশি মেতে চাও না?
কি বলছেন আপনি বলুন তো স্যার? এতগুলো মানুষ আমার সঙ্গে দেখা করতে এসেছে, একটু তো নাচতেই হবে।
হ্যালো ফ্রেন্ডস, আমি সংযুক্তা চলে এসেছি আরেকটি নতুন লাইভে তোমাদের সাথে একটু গল্প করতে, আড্ডা দিতে। তো যারা লাইভটা দেখছো তাড়াতাড়ি করে একটু জয়েন হয়ে যাও না সোনামনারা। কি ব্যাপার, কারো কোনো খোঁজ পাত্তা কিছুই যে পাচ্ছি না আজকে। প্লিজ যারা যারা লাইভটা দেখছো একটু জয়েন হয়ে যাও। তোমাদের কার কি খবর? আর শীতের মধ্যে এত শীতে আর কি ঠান্ডায় জমে গেল নাকি সবাই? তাড়াতাড়ি লাইভটা যারা যারা দেখছো একটু কাইন্ডলি জয়েন হয়ে যাও। তোমাদের সাথে আজকে আমি সংযুক্তা চলে এসেছি গল্প করতে, আড্ডা দিতে। কার কি খবর, কে কোথা থেকে বলছো অবশ্যই কমেন্ট করে জানাও। আর লাইভটা ঠিকমতো দেখা যাচ্ছে কিনা সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না।
আমার এত গর্ব হচ্ছে আমি না বলে বোঝাতে পারবো না। আমাদের বাড়ির বউ।
অপেক্ষায় আছি তোমাদের, কি খবর, কারো কোনো আজ তো লাইভটা যারা যারা দেখছো অবশ্যই একটু জয়েন হয়ে যাও আর কমেন্ট করে জানাও লাইভটা ক্লিয়ারলি আসছে কি না। আমি তো আর বুঝতে পারছি না, ঠিক আছে। আর এদিকে নেট স্লো দেখাচ্ছে। তো যারা যারা দেখছো অবশ্যই লাইভটা ক্লিয়ার আসছে কি না জানিও।
তোরা নাচ, আমি আছি না।
চলো চলো।
কি ব্যাপার, কেউ কিছু বলছে না, লাইভটা আজকে জয়েন হচ্ছে না, বোরিং লাগছে। তাড়াতাড়ি লাইভটা একটু সবাই জয়েন হয়ে যাও। আর তোমাদের কোনো কিছু বলার থাকলে, জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, কোনো মানে প্রবলেম নেই। তো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে সবাই লাইন দিয়ে লাইভটা জয়েন করো। মন খারাপ লাগছে, কেউ কোনো কমেন্টই করে না। হ্যালো বন্ধুরা, তো একটু প্রবলেম হচ্ছিল নেটওয়ার্কে, তাই আর কি লাইভটা হচ্ছে পুশ হয়ে গেছিলো। তো কেমন আছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাও। আর তোমাদের কোনো কিছু জানার থাকলে জানাতে একদম ভুলো না। আমার ভিডিও তোমাদের কেমন লাগে একটু বলে দাও তাড়াতাড়ি করে। তো আজকে কেন যে লাইভে কেউ নেই আমি কিছু বুঝতেই পারছি না। আগের দিন এরকম আগে হয়নি আমার সাথে, লাইভে সবসময় সবাই অনেকেই জয়েন হয়েছো, কিন্তু আজকে কেন জয়েন হচ্ছে না তাড়াতাড়ি বলে দাও একটু। কাউকেই পাচ্ছি না, কি অবস্থা, মন খারাপ লেগে যাচ্ছে। সত্যিই মনে হয় মানে শীতের জন্য সবাই ঠান্ডায় জমে যাচ্ছ, তাই আর লাইভে জয়েনও হচ্ছে না।
Love from Cox's Bazar, Bangladesh. Romais Ahmed, Ahmed তাই তো? রমিজ, রমিজ, বাবা নাম পড়তে গিয়ে আমার দাঁত ভেঙে যাচ্ছে। Romiz Ahmed, how are you? I am fine. Love for Bangla, Cox's Bazar, Bangladesh. অনেক অনেক ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। তো আমি বাবাই আওয়াজ করছিস কেন তুই? তো লাইভটা জয়েন হওয়ার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। অনেকক্ষণ ধরে বোর ফিল করছিলাম, একা একা বকবক করছি। তো অসংখ্য ধন্যবাদ লাইভটা জয়েন হওয়ার জন্য। আর তুমি কক্সবাজার থেকে দেখছো, তাই তো, বাংলাদেশের থেকে। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। লাইভটা একটু লাইক করে দিও সবাই। আর হচ্ছে যারা যারা আমার ভিডিওগুলো এখনও দেখোনি অবশ্যই আমার চ্যানেলে গিয়ে লাইভ বা লাইভ বলছি কেন, চ্যানেলে গিয়ে শর্ট ভিডিও বলো, ব্লগ ভিডিওগুলো দেখে নিয়ে নিতে পারো, ঠিক আছে?
এই রাজমা চট করে তৈরি হয়ে যাবে।
কি দুষ্টুমি করেই চলেছে।
চমৎকার চা, সুগন্ধে বাড়ি ভরে যাবে।
চায়ের ব্যবস্থা 100 বার আছে, কিন্তু আমি হচ্ছে হ্যাঁ ফোনে কিভাবে চা দেব? চা, কফি, বিস্কিট সব কিছুরই ব্যবস্থা আছে। তোমরা সবাই চলে আসো আমার বাড়িতে, ঠিক আছে? একদম মানে কি বলবো, উড়ে আসো, লাফিয়ে আসো, যেমন ভাবে আসো চলে আসো আমার বাড়িতে। তোমাদের চা, কফি, বিস্কিট, বিরিয়ানি সব কিছু করে খাওয়াবো, সব কিছুর দায়িত্ব আমার, ঠিক আছে? তোমরা চলে আসো, লাইভে কেন, বাড়িতেই চলে আসো। ফোনে তো আর চা দেওয়া যায় না, না ফোনে কি করে, শুধু কাপ দেখাতে পারি আর চা ঢালছি সেটা দেখাতে পারি। চা আর কাপ দুটোই আছে, ঠিক আছে? গরম গরম চা খেতে চলে আসো, তাই ঠিক আছে, এরপরে তাই করতে হবে। তো ঠান্ডা কেমন পড়ছে সবার মানে অঞ্চলে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো সেই ঠান্ডা লাগছে, মানে একদম মাঠের থেকে হাওয়া আসছে ফুরফুরে, উত্তর মাঠের থেকে, মানে পাশে বাংলাদেশ, বাংলাদেশের হাওয়াগুলো সব ঢুকছে আমাদের বাড়ি এইখান থেকে, তারপরে কলকাতা যাচ্ছে হাওয়াগুলো আর কি। বাংলাদেশের হাওয়া চলে আসলো কিন্তু আমাদের এখানে, আর কি বলবো। আর বাংলাদেশের হাওয়ায় ঠান্ডায় একেবারে আমি মানে কি কুড়িমুড়ি খেয়ে যাচ্ছি, কুড়িমুড়ি।
যে ওনার বক্সিং এর পেছনে আপনার কোনো অবদানই নেই।
বললাম না, রুদ্ররূপ সান্যাল মানুষের ভালো করার জন্য অনেক কিছুই করেন, কিন্তু আড়ালে থাকতে পছন্দ করেন।
বলো।
এই যে দেখো, ফুলকি দাসও জানে না যে রুদ্রদার আসল অবদানটা কোথায়। যাই হোক, রুদ্রদা, let's go. আমরা যাই বলো, আমাদের তো অনেক কাজ আছে, সেগুলো তো শেষ করতে হবে, তাই না?
মনে মনে কি কথাবার্তা
Let them enjoy. Congratulations Phulki Das.
বাবাই। দেখো এত দুষ্টু আমার।
আমি কিছু করছি।
তোর খোঁচাচ্ছি, তোর জিনিসপত্র আছে এখানে? তোর জিনিসপত্র আছে বল এখানে।
হাগু পাইছে।
যা গিয়ে ঠাম্মিরে বলো, ঠাম্মিরে বলো যাও, আমি ভিডিও করছি এখন, যেতে পারবো না।
না। হাগু পাইছে।
আমার চা খাওয়া হয়ে গেছে, আমি এখন চা খাবো না, আর অত খাওয়া যাবে না, সুগার হয়ে যাবে চা বেশি খেলে। এমনিতেই মোটা মানুষ, অনেকে আবার বলে এত কেন মোটা আমি। ঠিক আছে, একটা বাড়ি মারবো পুরো ঠিক হয়ে যাবে তুই। এত দুষ্টুমি করলে পরে ভালো লাগে? ঠাম্মির কাছে যা, যা ঠাম্মির কাছে কি বল, যা।
আমি তো রাগু পাইছে।
দেখো দিনে এখনো লাইভে কেউ নেই, কি করি? শীত করছে কি? ঠিক আছে, তুই ঠাম্মির কাছে যেতে বললাম না?
আমি যাচ্ছি না
না, তাড়াতাড়ি যাও।
তোমার কাছে।
কেন অন্য সময় তো ঠাম্মির কাছে যাও।
রুদ্রদা নানা রকম ভাবে চলবে আর ঈশিতা দেবীও তাকে মদত দেবে। আমাদের তখন
তাহলে চলো, দেখা হচ্ছে পরে লাইভে। তো তোমাদের ভালোবাসার সাপোর্টের জন্য একটু এগোতে পেরেছি, আরও একটু ভালোবাসার সাপোর্ট করো যাতে আমি এগোতে পারি, ইউটিউবটা একটু সাকসেস হতে পারি। এখনও পর্যন্ত ইউটিউবে সাকসেস পেলাম না, আমি কি বলবো, এতটাই মনে দুঃখ আমার। তো তোমরা একটু আমার ভিডিওগুলো দেখবে, লাইক কমেন্ট শেয়ার করবে, তবেই তো হবে নাকি? তাড়াতাড়ি করে লাইক কমেন্ট শেয়ার করো ভিডিওগুলো। আর চেষ্টা করবো আরও মজাদার মজাদার তোমাদের ভিডিও দেওয়ার। সামলাও, বাংলা হলেও আমরা শেষের দিকে আছি। কি সামলাবো? তাহলে সামলাও, বাংলা হলেও আমরা শেষ। কি সামলাবো আর কিসের বাংলা? আমি কোনো বাংলা ইংলিশের কথা বলিনি তো ওখানে। কি হচ্ছে বাবাই?
দেখো কি ফিনিশ।
চলো দেখা হচ্ছে নেক্সট লাইভে। আর ভিডিওগুলো যারা যারা দেখবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে। কমেন্টে একদম জানাতে ভুলো না যে তোমরা কে কোথা থেকে দেখছো ভিডিওগুলো আর তোমাদের কেমন লাগছে। আরও মজাদার মজাদার এন্টারটেইনিং ভিডিও তোমাদের জন্য আসতে চলেছে, আর কটা দিন অপেক্ষা করো। এরপরে ফানি ভিডিওর মধ্যে একটু 3-4 মিনিটের ভিডিও আনার চেষ্টাও করছি আমি। একা একা তো হয় না, দু চারজন লাগে, তো সেই জিনিসটারই অপেক্ষা, ঠিক আছে? আর ভিডিও কোয়ালিটি সেগুলোও তো লাগবে না। তো চলো দেখা হচ্ছে নেক্সট লাইভে আর ভিডিওতে। তোমরা ভালো থেকো সবাই, সবাইকে শুভরাত্রি, টাটা।
মা বলবে যাবেই না।
ঠিক যাবে। অবাক লাগছে?
হ্যাঁ।
নতুন ডায়েরি স্টিল ডুয়াল টাইড হলো।
আসলে স্যারকে শীতে নিজের স্কিনের জন্য আমি বিশ্বাস করি একমাত্র Nivea body milk 5 in 1 কে। এই ইউনিক।